তখন খুব এক্সাইটেড ছিলাম যে আমি বিশ্বাস করতে পারতেছি না, নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না যে আমি ভিসা পাইছি। কারণ ভিসা পাওয়ার পিছনে আমার ফ্যামিলি ছিল, nsglobal ছিল, যারা আমাকে পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট করছে। আমি এই লাইন বিষয় সম্পর্কে জানিই না, কারণ আমি আগে তেমন একটা রিসার্চ করি নাই এই বিষয় নিয়ে।
হ্যালো বন্ধুরা, ভালো আছেন নিশ্চয়ই। আমি মিল্টন সমাদ্দার, আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমাদের অফিসে উপস্থিত রয়েছেন জুনায়েদ আহমেদ। সম্প্রতি তার ভিসা হয়েছে রাশিয়াতে, আর ভিসার স্টিকারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। রাশিয়ার ভিসা স্টিকার এটা। আমরা জুনায়েদ আহমেদের মুখ থেকে শুনব কিভাবে ওনার এই রাশিয়ার ভিসা সাকসেস হলো, ওনার ফ্যামিলি কীরকম সাপোর্ট করলেন, ভিসা পেতে যে যে সমস্যাগুলো হয়েছিল সেই সমস্যাগুলো কিভাবে উনি কাটিয়ে উঠলেন, সর্বোপরি ওনার অনুভূতি। জুনায়েদ আহমেদ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। কিভাবে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করলেন, কিভাবে আপনার ভিসা হলো, এই সম্পূর্ণ প্রসেসটা, সম্পূর্ণ জার্নিটা প্রথম থেকে আমাদের শেষ অবধি একটু যদি বলতেন আমাদের দর্শকদের জন্য।
জি, অফকোর্স। আমার স্বপ্ন ছিল যে আমি অ্যাব্রোডে পড়ালেখা করব। তারপর আমার ইন্টার ক্যারিয়ার শেষ করি দুই হাজার বাইশে। তারপর দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে এক্সাম দেই, চট্টগ্রাম, রাজশাহী, ওইখানে আমি টিকি। তো আমার ওইখানে পড়ার কোনো ইচ্ছে নেই, যার জন্য আমি বাইরে পড়ার জন্য ইচ্ছে করতেছি। তখন বিভিন্ন ভিডিও দেখলাম গুগলে, ইন্টারনেটে, ইউটিউবে সার্চ করলাম, বিভিন্ন এজেন্সির ভিডিও দেখলাম। তো আমার কাছে মনে হলো যে এনএস গ্লোবালের যে প্রসেস, তারা যে রাশিয়ায় স্টুডেন্টগুলা তারা প্রসেস করে দেয়, ওইটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হলো এবং ওরা অনেক ফ্রেন্ডলি বা এই কাজটা করে থাকে। তারপর আমি একদিন সময় নিয়ে ভাইদের কাছে কাছে আসলাম। তখন অফিসে এসে ওনাদের সাথে আলাপ করলাম, পরামর্শ নিলাম যে ভাই এটা কি আমার দ্বারা হবে? আমার তো একলা বাসা থেকে আসলাম অনেক কষ্ট করে, আমার আব্বু আম্মু এসব নিয়ে আমার পিছনে দৌড়ে না, আমি নিজে নিজে অ্যাপ্লাই করলাম, নিজে টাকা নিয়ে আসছি, নিজে অ্যাপ্লাই করছি, নিজে দৌড়লাম। তারপর ভাইয়েরা আমাকে পরামর্শ দিল যে আপনি পারবেন, ভরসা রাখেন। তারপর আরও বিভিন্ন জায়গায় এজেন্সির কাছে কল দিলাম, দেখলাম যে না, ওইখানের এজেন্সিগুলো এত বেশি ফ্রেন্ডলি না, তারা যে পরিমাণ অ্যামাউন্ট দাবি করে সেই অ্যামাউন্ট দিয়ে অ্যাপ্লাই করা আমার পক্ষে সম্ভব না। যার জন্য এনএস গ্লোবালের অ্যাপ্লাই করার সিস্টেমটা আমার কাছে সবচেয়ে ভালো লাগলো, কম অ্যামাউন্ট এবং ভালো ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেলাম, আলহামদুলিল্লাহ। এখন আমি ভিসা পেয়েছি, যার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং ভাইদের কাছে আমি কৃতজ্ঞ যে তারা আমার যদি হেল্প না করতো তাহলে হয়তো বা আজকে আমি এতটুকু এগোতে পারতাম না।
আচ্ছা জুনায়েদ আহমেদ, আপনার ফ্যামিলি আপনার এই রাশিয়ার বিষয়ে কীরকম সাপোর্টেড?
জি, আমি বলবো যে রাশিয়ার বিষয়ে আমার ফ্যামিলি অবগত যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে তারা খুবই বিঘ্নিত যে ছেলেকে ওখানে পাঠাবো, ও পড়ালেখা করবে নাকি ও তাদের যে জীবনটা সেখানে কি গিয়ে বিপদ হবে নাকি, এই বিষয় নিয়ে খুবই চিন্তিত ছিল।
চিন্তিত। হুম।
তারপর এনএস গ্লোবালের কাছে কল গেল, কল দিল আব্বু আম্মু। তারপর বললো যে তারা সব কিছু বুঝিয়ে বললো, এইসব যুদ্ধ নিয়ে রাশিয়া তেমন কিছুই নাই, জাস্ট
রাশিয়ার বর্ডারে এটা নিয়ে সমস্যা, কিন্তু ভিতরে এটার কোনো প্রভাব ফেলছে না।
সমস্যা, ভিতরে কোনো সমস্যা নাই। হুম, তাই।
ভিতরে এটার কোনো প্রভাব ফেলছে না।
হুম।
হুম, তারপরে আপনার ফাদার বা মাদার বা ফ্যামিলি আপনাকে কি কি বলছে?
তারপর বললো যে দেখ তোর চয়েস, রাশিয়ায় যেতে চাস তো তুই নিজে ট্রাই করে দেখ। তারপর আমি তো একলা মানুষ, আসলাম ভাইদের কাছে, তখন খুবই নার্ভাস লাগতেছে যে আমি কি পারবো। তখন ভাইরা এনএস গ্লোবালের ভাইরা বললো যে তুমি পারবে, সমস্যা নাই, আমরা আছি তোমার সাথে। তখন ভাইদের কাছ থেকে যখন যেটা জানার প্রয়োজন তখন যখন কল করতাম তখনই তারা কলে রিপ্লাই দিত। এমনকি রাত একটা দুইটা পর্যন্ত আমি মাঝে মধ্যে তাদেরকে কল দিছি, তারা আমাকে সব সলভ করার চেষ্টা করছে, যার জন্য আমি আজ রাশিয়াতে পড়ার জন্য যাচ্ছি, ভিসা পেয়েছি।
আপনার কি ভিসা কি রিজেক্ট হয়েছিল একবারও?
জি, আমার ভিসা রিজেক্ট হয় নাই, আমি এই প্রথম অ্যাপ্লাই করছি, এই প্রথম আল্লাহর রহমতে আমি সাকসেসফুল হয়েছি।
আচ্ছা, এখন আপনার এই সাকসেসের পিছনের যে কারণটা, ফ্যামিলির দিক থেকে যে প্রেরণাটা, এই প্রেরণার শক্তি কে জুগিয়েছেন বিশেষ করে?
হুম। জি, এই প্রেরণা শক্তি জুগিয়েছে আমার আব্বু, যে বললো যে আমার তো চাকরি আছে, আমি তো চাকরি রেখে তোর পিছু দৌড়তে পারবো না। তারপর আমার আব্বুই বললো যে যা তুই এনএস গ্লোবালে যা, ওদের সাথে আমি আলাপ করছি। তারপর আমার আব্বু কথা শুনে এখানে আসলাম। তারপর অ্যাট ফার্স্ট আব্বুর পরে যতটুকু হেল্প পাইছি, সবচেয়ে বেশি হেল্প করছে আমাদের এনএস গ্লোবালের ভাইরা। তারা আমাকে রাস্তা চিনাইছে, রাস্তা দেখাইছে যে এই প্রসেস গেলে এভাবে এভাবে গেলে তারপর সাকসেস হওয়া যায়। তখন আমি নিজের সার্টিফিকেটগুলা অ্যাটাস্টেড করালাম এবং এনএস গ্লোবালে আসলাম, বিভিন্ন ডকুমেন্ট রেডি করলাম, ফাইল গুছিয়ে এম্বাসিতে দাঁড়ালাম।
হুম হুম
এম্বাসিতে যাওয়ার পর অনেক কষ্ট করছি, দেখা গেছে কোনো কিছুই কষ্ট না করলে মেলে না। রাতের পর রাত দেখা গেছে।
হ্যাঁ, এই কথাটা আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে আপনার ওখানকার যে এম্বাসির যে লাইনের একটা বিষয় থাকে, ওখানে ওয়েট করতে হয়, অপেক্ষা করতে হয়।
হুম। জি।
তো এই সময়ের যে অভিজ্ঞতাটা আপনাদের হয়েছে সেই অভিজ্ঞতাটা একটু দর্শকদের সঙ্গে একটু শেয়ার করেন।
জি।
আপনাদের আমাদের যে স্টুডেন্ট এনএস গ্লোবালেরও তো আরও অনেক স্টুডেন্ট ছিল আপনার সঙ্গে, হুম, তো তাদের যে অভিজ্ঞতাটা আপনার সহ, হ্যাঁ, সেই আপনার অভিজ্ঞতাটা একটু বলুন।
জি, আমি যখন ফাইল রেডি করি তখন এম্বাসিতে দাঁড়াই। তখন এম্বাসির যাওয়ার পর দেখলাম যে একটা সিরিয়াল হয়, সেই সিরিয়ালে যাওয়ার জন্য অনেক স্ট্রাগল করতে হয়। দেখা গেছে আমি রাতকে রাত ওইখানে সময় পার করে দিছি এম্বাসিতে যাওয়ার জন্য, ইন্টারভিউ দেওয়ার জন্য।
হুম হুম।
এমনকি ওইখানে মশার কয়েল পর্যন্ত নিয়ে গেছি, ওইখানে মশারি পর্যন্ত নিয়ে গেছি, গিয়ে থাকছি, কারণ আমার ইন্টারভিউ দিতে হবে।
<laughs> মানে রাশিয়ার এম্বাসির সামনে, তো ওখানে তো পুলিশ টুলিশ থাকে, ওখানে কি এরকম কি কোনো প্রবলেম পড়েছেন?
জি জি, ইন্টারভিউ।
প্রবলেমে যে না এখানে ওয়েট করতে পারবে না, ওখান থেকে পুলিশ কোনো প্রবলেম ক্রিয়েট করেছিল কিনা?
জি, অফকোর্স পুলিশ প্রবলেম করছিল। তারা বলতেছিল যে এত রাত হয়ে গেছে এখনও বাসায় যাও নাই কেন? তারপর বলতেছি যে আমার বাসা বহুত দূরে, তো আমি ইন্টারভিউর জন্য আসছি, ইন্টারভিউ দিতে পারতেছি না। তো আমি তখন তাদের কাছে ফ্রেন্ডলি কথাগুলো শেয়ার করলাম, তারা বললো আচ্ছা সমস্যা নেই। তারপর আমরা এনএসের কয়েকজন মিলে ওইখানে রাত কাটালাম। রাত কাটানোর পর পরের দিন যখন ইন্টারভিউ হবে তখন ইন্টারভিউর জন্য ভিতরে গেলাম। তখন একটা নার্ভাস ফিল হচ্ছিল যে আমি কি ইন্টারভিউ পারবো, কি তে কি জানি কি প্রশ্ন করে।
হুম হুম হুম। কি জিজ্ঞেস করবে, কি করবে না না করবে, এটা আমি ঠিক ঠিকভাবে অ্যান্সার দিতে পারবো কিনা।
হুম। হ্যাঁ, তাই তাই।
জুনায়েদ আহমেদ, যখন আপনি ভিতরে ঢুকলেন তখন আপনার অনুভূতিটা ব্যক্ত করেন একটু।
হুম। যখন আমি ইন্টারভিউর জন্য কনসুলারদের কাছে গেলাম, ভিতরে গেলাম, তখন আমি নার্ভাস ফিল করতেছি যে ইন্টারভিউ কি যেন কি জিজ্ঞেস করে, আমি তো আইএলটিএস করি নাই, এখন আমার তো ইংলিশ তেমন একটা ভালো না, বেসিক ভালো না, তখন আমি কি তাদের প্রশ্নের জবাব দিতে পারবো?
হুম হুম হুম
তখন এনএস গ্লোবালের ভাইরা আমাকে বলল যে কোনো টেনশন করো না, তোমাকে আমরা যেগুলো ডকুমেন্ট দিলাম ওইগুলো একটু জাস্ট পড়ো এবং ওইগুলা চর্চা করো। তারপর কিছু কিছু কোয়েশান এনএস গ্লোবালের ডকুমেন্টগুলো থেকে পড়লাম, ভিতরে গেলাম, ঠিক সেম এই কিছু কিছু প্রশ্ন ওইখান থেকে হয় যে আমি আনসারগুলো দিতে পারছি, একশো পার্সেন্ট আনসার দিতে পারছি।
হুম হুম।
তারপর ওদের ল্যাঙ্গুয়েজটা তেমন একটা বোঝার মতো না, কারণ রাশিয়ানরা এত বেশি ইংলিশ বলে না, যার জন্য আমি বুঝতে একটু টাইম নেই। না বুঝলে আবার সরি বললে আবার একটু বুঝি, বুঝার পর আনসার দিতে সক্ষম হই।
তো আজকে সকালে যখন ডেলিভারি ডেট হলো আপনার, যখন আপনার পাসপোর্ট যখন হাতে পেলেন এবং যখন দেখলেন যে আমার ভিসা স্টিকারটা ওরা লাগিয়ে দিয়েছে, আমার ভিসা হয়ে গেছে, তো এই মুহূর্তের আপনার অনুভূতিটা কি ছিল?
জি জি
আপনার কি রকমের বোধ হচ্ছিল, কি ফিল করছিলেন ওখানে বসে, এম্বাসির সামনে বসে?
জি আমি প্রথমে বলবো যে আমি একলা গেছি ওখানে, তখন আমার ফ্যামিলি থেকেও তেমন একটা সাপোর্ট দিতেছিল না। আমি যদি ভিসা না পাই তাহলে আমার উপরে যে কি একটা গজব পড়বে এটা আমি নিজে জানি।
হুম।
তারপর আমার ভিতরে জান নাই, হুম, ভয় কাজ করতেছে যে আমার ভিসা হবে কি হবে না।
প্রতি মুহূর্ত একটা ভয় কাজ করছিল।
তখন আমি খুব নার্ভাস ছিলাম, কারণ দেখা গেছে এত স্ট্রাগল করে এখানে আসছি, ইন্টারভিউ দিয়েছি, ওইখানে রাত কাটাইছি ইন্টারভিউ দেওয়ার জন্য, এখন পাসপোর্ট ডেলিভারি নিতে আসছি। এখন আমার ভিতরে নার্ভাস কাজ করতেছে যে আজ ভিসা হবে কি হবে না, এই নিয়ে শঙ্কায় ছিলাম। তখন যখন ভিসাটা হাতে মানে পাসপোর্টটা হাতে আসলো, তখন ভিসার স্টিকারটা দেখলাম, তখন আমার বিশ্বাস হইতেছে না, আনবিলিভেবল, মানে এটা কি যে রাশিয়ার মতো একটা দেশ আমাকে ভিসা দিছে। তারপর তো আমি খুদার দরবারে কান্নাকাটি করতে লাগলাম যে
আপনি তখন কি মানে খুব এক্সাইটেড?
জি জি ভাই, আমি তখন খুব এক্সাইটেড ছিলাম যে আমি বিশ্বাস করতে পারতেছি না, নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না যে আমি ভিসা পাইছি। কারণ ভিসা পাওয়ার পিছনে আমার ফ্যামিলি ছিল, nsglobal ছিল, যারা আমাকে পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট করছে। আমি এই লাইন বিষয় সম্পর্কে জানিই না, কারণ আমি আগে তেমন একটা রিসার্চ করি নাই এই বিষয় নিয়ে, রাশিয়া নিয়ে তেমন একটা রিসার্চ করি নাই। তো যখন দেখলাম রাশিয়াতে স্টুডেন্ট যাচ্ছে এবং স্টুডেন্টদের প্রসেস বিভিন্নভাবে হয়, তখন আমি এনএস গ্লোবালের সহায়তা নেই, তারা আমাকে সর্বোপরি সহায়তা করে, যার জন্য আমি আজ ভিসা সাকসেস হয়েছি।
হুম। শুনেছি আপনি কান্নাকাটিও করেছেন খুব অন্যদের, আমাদের অন্য স্টুডেন্টদের সঙ্গে। দর্শক বন্ধুরা, জুনায়েদ আহমেদ কি বলবো, খুব মানে ইমোশনালি হয়ে গিয়েছিলেন আজকে ওনার ভিসা কপি যখন উনি হাতে পেলেন। আমি শুনে সত্যি আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে মানে আমি নিজে বিশ্বাস করতে পারছিলাম না যেরকম একটা ঘটনা ঘটলো।
অন্যরা বলছিলেন আমাকে যে ভাইয়া জুনায়েদ তো খুব কান্নাকাটি করেছে, মানে আমরা চাইছিলাম যে আমরা ভিডিও করে রাখি, কিন্তু ওখানে তো ভিডিও করতে দেওয়া বারণ, তো সেই জন্য আমরা ভিডিও করতে পারিনি। ভিডিও করা বারণ, ওখানে পুলিশ করতে দেয় না ভিডিও এম্বাসির সামনে। তো তো এটা শুনে সত্যি আমারও ভীষণ তার প্রতি একটা সফট কর্নার তৈরি হয়ে গেল। তো যাই হোক, সর্বোপরি পরিশ্রমের ফল অবশ্যই মিষ্টি হয় আর তার স্বাদ অতুলনীয়। পরিশ্রমের তিক্ততা সবাইকে গ্রহণ করতে হয়, কিন্তু তার ফলাফলটা যখন মধুর হয় তখন সত্যি প্রশান্তির বন্যা বয়ে আনে। তো আমি ব্যক্তিগতভাবে আমাদের এনএস গ্লোবালের পক্ষ থেকে আমরা তার জন্য দোয়া করব এবং শুভ কামনা তার জন্য রইল যেন সে সাকসেস হতে পারে তার উচ্চশিক্ষার জন্য। ফ্যামিলি যে সাপোর্টটা দিয়েছে আমরা কতটুকু কি করতে পেরেছি জানি না, তবে আমরা চাইব ওনার উজ্জ্বল ভবিষ্যৎ এবং ওনার সুস্বাস্থ্য কামনা করছি। গোলটা আছে, উনি সেটা যেন পূরণ করতে পারেন।
জি, আমার ফ্লাইট আল্লাহর রহমতে চব্বিশ তারিখ আমি রওনা দিব ইনশাল্লাহ।
আপনার ফ্লাইট কবে? চব্বিশ তারিখে। রাশিয়াতে যাবার পরে আপনার কি মনে হয় যে আমাদের সাপোর্ট কতটা আপনি পাবেন?
জি, অফকোর্স আমি এনএস গ্লোবালের সাথে আলাপ করছি, সর্বোপরি তারা এই ডিটেলস বললো যে রাশিয়াতে যাওয়ার পর nsglobal আমাকে জব পেতে সহায়তা করবে। দেখা গেছে আমি আরও ইন্টারভিউতে দেখলাম যে ওইখানে রাশিয়াতে যারা গেছে তারা বিভিন্নভাবে জব পেয়েছে, কাদের মাধ্যমে? এনএস গ্লোবালের মাধ্যমে। এনএস গ্লোবালের ভাইয়েরা ওইখানে জব পেতে সহায়তা করে, যার জন্য আমি এত বেশি টেনশন নিচ্ছি না। বিদেশে উচ্চশিক্ষার জন্য রাশিয়ায় একমাত্র বেস্ট হবে এবং রাশিয়ায় যে উচ্চশিক্ষার জন্য যেতে চান তারা nsglobal এর মাধ্যমে যেতে পারেন, কারণ nsglobal একটি বিশ্বস্ত এজেন্সি। তারা স্টুডেন্টদের সাথে খুব ফ্রেন্ডলি বিহেভ করে এবং স্টুডেন্টদের ফাইলগুলো তারা নিজেদের পরিশ্রমে নিজেরা ব্রেন কাটিয়ে সর্বোপরি তারা ফাইলগুলো রেডি করে এবং তাদের হাতে দিয়ে দেয় এবং তাদের তেমন একটি পরিশ্রম করতে হয় না। nsglobal মাধ্যমে যারা এ পর্যন্ত ভিসা সাকসেস হয়েছে তাদের সব ক্ষেত্রে এনএস গ্লোবালের বাইরে বিপুল পরিমাণে সহায়তা করেছে। তাই বিদেশ যারা যেতে চান স্টুডেন্ট ভিসায় তারা nsglobal এসে রাশিয়ার জন্য আবেদন করতে পারেন, এটাই হবে তাদের জন্য বেস্ট ওয়ে।
যারা রাশিয়াতে যেতে চায়, অনেক মধ্যবিত্ত ফ্যামিলি আছে যারা বেশি টাকা খরচা করার সামর্থ্য রাখে না, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন? উচ্চশিক্ষার জন্য যেতে চাইলে সেই সব আমাদের ভিউয়ার্সদের জন্য কি বলবেন, কি পরামর্শ দিবেন তাদেরকে, আপনার ব্যক্তিগত মতামত?
জি, আমি বলবো যে যারা স্টুডেন্ট বিষয়ে বাইরে পড়তে যান তারা রাশিয়া সিলেক্ট করবেন, কারণ রাশিয়া হচ্ছে পড়ালেখার সবচেয়ে বেস্ট কান্ট্রি এবং এই রাশিয়ায় ইউনিভার্সিটিতে যায় ভর্তির অ্যাডমিশনের প্রিপারেশনের যে প্রসেসগুলো করে সেগুলো বাংলাদেশের একমাত্র বিশ্বস্ত এজেন্সি nsglobal, যার দ্বারা আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং অ্যাপ্লাই করে আশ্বাস রাখতে পারেন যে আপনাদের ভিসা হবে। যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছেন তাদের জন্য বেস্ট চয়েস হবে রাশিয়া, কারণ স্বল্প টিউশন ফি, ইউনিভার্সিটির লো টিউশন কস্ট এবং থাকা খাওয়া ভালো ফেসিলিটি আছে, যার জন্য দেখা গেছে আপনার তেমন একটা কস্ট হবে না।
হুম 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 হুম
একজন মধ্যবিত্ত ফ্যামিলি ভালোভাবে তার পড়ালেখা চালিয়ে নিতে পারবে এবং সে উজ্জ্বল একটি ক্যারিয়ার এস্টাবলিশ করতে পারবে। আপনারা অবশ্যই জানেন যে রাশিয়াতে যারা স্টুডেন্ট বিষয়ে যায় তাদের পার্ট টাইম জব করার ফেসিলিটি আছে। তারা ওইখানে যাওয়ার পর তাদের ইউনিভার্সিটির টিউশন ফি এবং নিজের যে একটি খরচ আছে তারা ওইখানে পার্ট টাইম জব করে সেই খরচগুলো মেটাতে পারে। সো রাশিয়াই হবে একটি মধ্যবিত্ত ফ্যামিলির জন্য উচ্চশিক্ষার ভালো একটি First choice.
ফার্স্ট চয়েস। বন্ধুরা শুনলেন জুনায়েদ আহমেদের ব্যক্তিগত মতামত রাশিয়ার ব্যাপারে। আপনারা যারা রাশিয়া চুজ করতে চাচ্ছেন সেক্ষেত্রে আমি বলবো আপনারা চুজ করতেই পারেন, কারণ এটা আপনার সত্যিই বেস্ট চয়েস হবে। ইউটিউবে আমাদের নাম্বার পেয়ে যাবেন এবং আমাদের লোকেশন পেয়ে যাবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় বিদায় নিচ্ছি। আমি মিল্টন সমাদ্দার, সঙ্গে রয়েছেন জুনায়েদ আহমেদ। ভালো থাকবেন সকলে, শুভকামনা।